যে দেশ থেকে আল্লাহর কালাম কোরআন শরীফ কিনা চালাবার লাগি আমারে পাঠাইছিলা, ও আমার বন্ধু, তুমি আমার মা বাবারে একটু খবর করিয়া দিও, যেই দেশ থেকে কোরআন শরীফ কিনা চালাবার লাগি আমারে পাঠাইছিলা, ওই কোরআনের নূর আমার সিনার ভিতরে ঢুইকা আমার সিনার ভিতরে থাকা সমস্ত কুফরিয়াত গুলোরে চালায়া দিছে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে শুধু সূরা বাকারার মতন এত বড় বড় সূরা নাজিল করে নাই, ছোট ছোট সূরাও তো আল্লাহ তাআলা নাজিল করেছেন। কুল হুয়াল্লাহর মতন একটা ছোট সূরা আপনি হাফেজ হয়ে যান, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই কুল হুয়াল্লাহ সূরার হাফেজ হওয়ার বদলতে মাফ করিয়া দিতে পারেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।